হঠাৎ করেই কাতারের রাজধানী দোহায় ভয়াবহ বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন সেখানে অবস্থানরত হামাস নেতারা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী গতকাল মঙ্গলবার দোহায় হামাস নেতাদের অবস্থানকে লক্ষ্য করে অন্তত ১২ দফা বিমান হামলা চালায় ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়, হামলায় হামাস নেতারা প্রাণে বেঁচে গেলেও ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের অবস্থান করা হোটেল। এই হামলায় অন্তত ৬ জন নিহত হয়েছেন বলে জানা গেছে। তাদের মধ্যে ৫ জনই হামাসের সঙ্গে সংশ্লিষ্ট। ওই হোটেলেই গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করছিলেন হামাসের শীর্ষ নেতারা। হামলার মূল লক্ষ্য ছিলেন হামাসের উচ্চ পর্যায়ের নেতা খলিল আল হাইয়া, জাহের জাবারিন সহ আরও অনেক কয়েকজন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, এই হামলার নির্দেশ ও সমন্বয় ছিল তার সরাসরি তত্ত্বাবধানে। অন্যদিকে তেল আবিবের এমন পদক্ষেপকে সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে আখ্যা দিয়েছে কাতার। নিন্দা জানিয়েছে ইরানসহ একাধিক আরব দেশ। হামলায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। তিনি বলেন, আমি পুরো পরিস্থিতি নিয়ে খুশি নই, এটা ভালো কিছু নয়। আমরা অবশ্যই বন্দীদের ফেরত চাই, তবে যেভাবে ঘটনা ঘটেছে তাতে আমরা সন্তুষ্ট নই। এতে গাজায় শান্তি আলোচনার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়তে পারে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তাদের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিন বেতের সহযোগিতায় হামাস নেতাদের হত্যা চেষ্টা চালানো হয়। উল্লেখযোগ্যভাবে এর মাত্র কয়েকদিন আগে ইসরায়েলি সেনাপ্রধান ইয়ার জামির বিদেশে থাকা হামাস নেতাদের হত্যার হুমকি দিয়েছিলেন। এরপর অল্প সময়ের মধ্যেই পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার ঘোষণা দেন যে ইসরায়েল যুক্তরাষ্ট্র প্রস্তাবিত গাজা যুদ্ধবিরতি পরিকল্পনা মেনে নিয়েছে। Uttara news international desk.